এগারো তারিখে এই রাজনৈতিক এই আটটি শীর্ষ দলের উদ্যোগে রাজধানী ঢাকায় একটি মহা সমাবেশের যে আহ্বান জানানো হয়েছে সে খবর আপনারা ইতিমধ্যেই পেয়েছেন এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে নিতে চাই এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে জুলাই আমাদের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে আশা করি জনতার এই দাবির প্রতি সম্মান প্রদর্শন করে উপদেষ্টা পরিষদ খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন আপনাদের প্রতি আহ্বান থাকলো প্রত্যেকটি রাজনৈতিক দল লেয়াজোর জন্য আপনারা লেয়াজোর জন্য কমিটি গঠন করে নেবেন এবং এগারো তারিখের সমাবেশ সফল করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা লেয়াজো কমিটির পক্ষের থেকে যাবে আপনারা সেটা ইনশাল্লাহ প্রচেষ্টা চালাবেন সকলকে সাংবাদিক বন্ধ প্রশাসনিক দায়িত্বে যারা দায়িত্ব পালন করেছেন আমাদের সুশৃঙ্খলে লক্ষ লক্ষ মানুষের মিছিলকে যারা সহযোগিতা করেছেন আমরা সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই কর্মসূচি এখানেই সমাপ্ত করছি ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু